পঞ্চান্ন।
পঞ্চান্ন হয়নি। এইখানে যে সংখ্যা আছে এই সংখ্যা যে বলতে পারবে সে পেয়ে যাবে নগদ পঁচিশশো টাকা পুরস্কার। তা তোমরা কি রেডি?
হ্যাঁ হ্যাঁ রেডি রেডি।
ওকে স্টার্ট নাও, তোমরা বলা শুরু করো। দেখা যাক কে আজকে এই পঁচিশশো টাকা জিততে পারে। স্টার্ট।
পাঁচ।
হয়নি,
ছাব্বিশ।
হয়নি,
তিরিশ।
হয়নি।
আরে ভাই টাকা তো আমরা পাবো, ওরাকে পাই নাই।
আচ্ছা দাও, তুমি বলো।
তিনি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হয়নি। আর দর্শক বন্ধুরা আপনারা কমেন্ট করুন কে আজকে এই টাকা জিতে নিতে পারে। বলো বলো।
পঞ্চাশ।
পঞ্চাশ হয়নি। দেখা
হবে কি করে এই টাকা পাবো তো আমি, আমি কে দিচ্ছি?
হ্যাঁ হয়নি।
পঁয়ত্রিশ।
দেখা যাক দর্শক বন্ধুরা কে জিতে নিতে পারে এই টাকা।
টাকা তো আজকে আমিই পাবো বুঝতে পারছি।
হ্যাঁ বলো।
উনপঞ্চাশ।
হয়নি,
আমার ভাইপো যেহেতু উনপঞ্চাশ বলেছে, আমি বলবো পঞ্চাশ।
হয়নি।
পঞ্চাশ।
এক সংখ্যা বারবার বলতেছ কেন?
তেষট্টি।
তেষট্টি হয়নি। দেখা যাক দর্শক বন্ধুরা নগদ পঁচিশশো টাকা কে জিতে নিতে পারে।
ওরে আল্লাহ, কি যে নেবে আমি। আম, কত কব?
বলো বলো।
বিরাশি।
হয়নি। বলো বলো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কত হতে পারে? কত হতে পারে? চুয়াত্তর।
চুয়াত্তর হয়নি।
ভাই নিরানব্বই।
ওয়াও, নিরানব্বই হয়নি।
হ্যাঁ।
দেখা যাক কি বললা?
সাতাশ। সাতাশ।
সাতাশ হয়নি।
বারো।
কে? বারো হয়নি।
হ্যাঁ
কে জিতে নিতে পারে আপনারা কমেন্ট করুন। সংখ্যা হয়নি।
একশো।
এই একশো। ওকে দেখা যাক।
নব্বই।
নব্বই হয়নি।
সত্তর।
সত্তর হয়নি।
ভাই এক।
এক হয়নি। দেখা যাক কে জিতে নিতে পারে।
এখানে জিরো আছে বুঝতে পারছি।
হয়নি। আপনারা সবাই কমেন্ট করুন কে আজকে এই টাকা জিতে নিতে পারে।
ভাই নব্বই।
হয়নি। দেখা যাক কে জিতে নিতে পারে।
তিরিশ।
তিরিশ হয়নি।
হবে না। ভাই এবার বলবো?
হ্যাঁ বলো।
ছিয়াশি।
আরে হয়নি। দেখা যাক কে জিতে নিতে পারে নগদ পঁচিশশো টাকা।
তিপ্পান্ন।
তিপ্পান্ন হয়নি,
পঞ্চান্ন।
হয়নি। দর্শক বন্ধুরা আপনারা কমেন্ট করুন।
আশি।
আশি হয়নি।
ছেষট্টি।
ছেষট্টি হয়নি। আরে সহজ একটা সংখ্যা, সবার পরিচিত আশপাশে।
তিয়াত্তর।
তিয়াত্তর হয়নি। আর সবাই কমেন্ট করুন।
ভাই সত্তর।
সত্তর হয়নি।
আরে ভাই ভাবলাম হয়ে গেছে, ধোকা দেওয়া ভালো না কিন্তু।
দেখা যাক কে বলতে পারে। দ্রুত দ্রুত।
ছয়।
ছয় হয়নি।
ভাই সতেরো।
সতেরো হয়নি। আর দর্শক বন্ধুরা সবাই কমেন্ট করুন।
এখানে আছে দুই।
দুই হয়নি,
ভাই তিরিশ।
হয়নি। আপনারা কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন সবাই কমেন্ট করুন।
চল্লিশ।
চল্লিশ হয়নি। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভাই আটান্ন।
আটান্ন হয়নি,
আরে তা হবে কখন?
পঁয়ষট্টি।
হয়নি। দেখা যাক কে বলতে পারে।
পঁচানব্বই।
পঁচানব্বই হয়নি। এক সংখ্যা কিন্তু বারবার বলা যাবে না। ওকে ষাট হয়নি।
ষাট। পঞ্চান্ন।
পঞ্চান্ন হয়নি।
আহ
দেখা যাক দর্শক বন্ধুরা।
তেইশ।
তেইশ হয়নি,
ভাইয়া পনেরো।
হয়নি। আশপাশে বলতেছে কিন্তু সংখ্যাটা বলতে পারতেছে না।
পঁচিশ।
পঁচিশ হয়নি।
কি হতে পারে? এতগুলো সংখ্যা বলে দিলাম, সে একটাই বাদ গেছে।
হ্যাঁ, বলতে পারলে নগদ পঁচিশশো টাকা।
সাতান্ন।
সাতান্ন হয়নি। আর দর্শক বন্ধুরা কমেন্ট করুন কে বলতে পারে।
কাকু পঁচাত্তর।
দ্রুত দ্রুত। পঁচাত্তর হয়নি।
ভাইয়া যেহেতু পঁচিশশো টাকা তাহলে পঁচিশ পঁচিশ হয়তো।
না, পঁচিশ না, হয়নি। দেখা যাক কে বলতে পারে।
আর কি আছে?
দ্রুত দ্রুত বলতে হবে।
বাহাত্তর।
আরে হয়ে গেছে দর্শক বন্ধুরা, রিয়া আপু কিন্তু সেই বাহাত্তর বলে দিচ্ছে, এখানে ছিল বাহাত্তর।
ভাই দেখে ছেলেকে জিতে ছেলেকে আড়াই দিলো, আমরা ভাবলাম
এটা তো অন্যায় হলো ভাইয়া, অন্যায় হলো।
হ্যাঁ, না না কোনো অন্যায় না, রিয়া আপু বলতে পারছে জন্য রিয়া আপুর টাকা, টাকাটা রিয়া আপুকে দিয়ে দাও।
ঠিক না, ঠিক না, ঠিক না, অন্যায় অন্যায়।
শিমলা আপু কিন্তু আশপাশে বলেছে, নাইমও বলতে পার।
ভাই আমি ভাবিছি টাকাটা আমরা নেবো, ওরাই জিতে নিল।
হ্যাঁ, তো দর্শক বন্ধুরা রিয়া আপু কিন্তু আজকে সেই নগদ পঁচিশশো টাকা জিতে গেছে।
রিয়াপু আমাকে ভাগ দেবে না খাওয়াবে?
রিয়া আপু আমাকে খাওয়াইতে হবে।
ঠিক আছে।
ওকে, তো আপনারা সবাই কমেন্ট করুন কে কোন জায়গা থেকে দেখছেন।
পঁচিশশো।
So tata.
Bye bye.